So guys, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর আজকের ভিডিওটা কি অলরেডি তোমরা টাইটেল, ইন্ট্রো আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো গাইস। আজকে দিনটা খুবই স্পেশাল, কারণ গাইস আজকে আমাদের শিবু ভাই Love Marriage. তো গাইস আজকে খুবই খুশি
এইটুকুই বলবো, কাউকে ভালোবাসলে বুকের দম দরকার, তাকে নিয়ে আসা, নিয়ে এসে পালিয়ে বিয়ে করে নাও, ব্যাস।
একদম।
কেউ মানলো কেউ না মানলো, কারোর কথা না শুনে তুমি যাকে চাও তাকেই যেন পাবে।
গাইস অনেকে 4-5 বছর রিলেশন করে তারপরেও ব্রেকআপ হয়ে যায় গাইস। তোমরা তোমাদের কাছে রিকোয়েস্ট করবো গাইস, তোমাদের প্রিয় মানুষের হাতটা ধরে রাখো। আমাদের শিবু ভাই একটা ধাপ পেরোবে, যেটা খুবই আনন্দদায়ক একটা বিষয়। এই আমাদের নকুল ভাই দেখতে পাচ্ছ, আর বাইরে থেকে এত ডিস্টার্ব করছে কি বলবো গাইস, মানে বাইরে আরো বন্ধু বান্ধবরা আছে, তাদেরকে বাইরে রেখে ভিডিওটা করছি। সো গাইস ওরা চলে গেছে, আর শিবু ভাই থেকে যেটুকু আমরা কথা শুনেছি, তো আরো কিছু হয়তো শুনতে পাবো। তো চল ওর কাছ থেকে কিছু শুনে নিই আমরা।
সত্যি চাই বলতে বিয়ে করবো,
বিয়ে করবো গাইস থেকে পুরো রেডি হয়ে আছে, মানে পুরো জামাই ভাই, এরকম ড্রেসে ওকে দেখবো ভাবিনি কোনোদিন। গাইস কেমন ছেঁড়া ফাটা স্যুট পরতো, আজকে দেখো কত সুন্দর একটা ছেলে লাগছে, মানে ওফ মানুষ হয়ে গেছে, জামাই জামাই লাগছে আর কি।
জামাই জামাই।
আসলে গাইস ওর বাড়ি থেকে মানছিল না, তাই গাইস ঠিক করেছে, অনেকদিন থেকে ঠিক করেছে যে মন্দিরে গিয়ে করবে। তাই গাইস পুরো রেডি হয়ে গেছে, এবারে মন্দিরে যাবো আর ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে?
মনেরই ছবিটায় দেখি যে তোমার প্রেমেরই
গাইস ট্রাই করছি, ঠিক আছে, আমার বিয়ে না।
সামনে দাঁড়ালে দু হাত বাড়ালে উদাসী স্বপ্নগুলো ভাষা খুঁজে পায়। দু চোখের আঙিনায় শুধু দেখি যে তোমায়, তোমায় ঘিরে আমার যত।
উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে।
1 2 3 start. Sound full sound সব।
তত বেড়ে যায় আশা যে, আরো বেশি কাছে চায় আজ ভালোবাসা যে।
যত কাছে আসি তত বেড়ে যায় আশা যে, আরো বেশি কাছে চাই আজ ভালোবাসা যে।
ভালো লাগে বৃষ্টিকে, আকাশের দৃষ্টি।